গল্পের নাম স্মৃতির শহর, লেখা তানিশা সুলতানা, পর্ব সংখ্যা তেরো। মায়ের ভালোবাসাটা অন্যরকম হয়, সেটার কোনো তুলনা হয় না। আর মা মাই হয়, মায়ের মতো কেউ হয় না। মায়ের ভালোবাসাটা পৃথিবীর কেউ দিতে পারে না। এই তো এখন আদির মা রায়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, তবু রায়ের মন ভরছে না। মনে হচ্ছে মা হলে আরও একটু বেশি শান্তি লাগতো। পেটের ব্যথা অনেকটাই কমেছে, কিন্তু বমি বমি ভাবটা এখনও কমেনি। আদিকে কল করেছেন উনি, কিন্তু এখনও আসছে না। মনে মনে বেশ অভিমান হয় রায়ের। কেন দেরি হচ্ছে? সুপারম্যানের মতো উড়ে উড়ে আসতে পারে না? কেন বুঝতে পারছে না রায়ের ওকে খুব প্রয়োজন। চোখ দিয়ে দু ফোঁটা পানি গড়িয়ে পড়ে রায়ের। কিরে, খুব খারাপ লাগছে তো? ভাইয়ের জন্য অপেক্ষা করব নাকি ডাক্তারের কাছে নিয়ে যাব? ওহি রায়ের হাত ডলতে ডলতে বলে, ঠিক আছে, আমি এখন অনেকটা ভালো লাগছে, ডাক্তারের কাছে যাব না। রায় মুখ ঘুরিয়ে নিয়ে বলে। কথার মাঝে লুকিয়ে থাকা অভিমানটা বুঝতে পারেন আদির মা। কি খেয়েছিলে, এমন পেট ব্যথা হলো কেন? রায়ের কপালে হাত রেখে বলেন উনি, সিঙ্গারা। রায় ছোট করে উত্তর দেয়, আর খাবে না, সিঙ্গারা খেলে পেট ব্যথা তো করবে। এখন তুমি একা না, বুঝে শুনে খেতে হবে, বুঝলে? হুম, একটু ঘুমাবো আমি। আচ্ছা ঘুমাও, আমি আসছি। শাশুড়ি চলে যায়। ওই রায়ের পাশে শুয়ে পড়ে। দেখলি তোর ভাই এখনও আসলো না? আমি এতটা অসুস্থ হলাম তা আসলো না। আসুক, আজ কথাই বলবো না। রাগে গজগজ করতে করতে বলে রায়। ওই মুখ চেপে হাসে। আমার ভাইয়ের তো আর তোকে কোলে করে বসে থাকলে চলবে না, বা সিটি আছে ওর, বুঝতে হবে তোকে। ভালা, তুই যা এখান থেকে, ঘুমতে দে আমায়। বালিশ মুখের উপর দিয়ে বলে, থাকি না এখানে। না বললাম তো যা। রায়ের এক ধমকে ওই চলে যায়। আদি কপালে ভাঁজ ফেলে গম্ভীর চোখে তাকিয়ে আছে রায়ের দিকে। ইচ্ছে করছে চিবিয়ে খেতে, কিন্তু আবার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে মায়া হচ্ছে। একবেলায় মুখটা কেমন শুকিয়ে গেছে, চোখের নিচে কালো হয়ে গেছে, বেশ ক্লান্ত দেখাচ্ছে। কে বলেছিল ওকে সিঙ্গারা খেতে? ট্রাইটা খুলে শার্টের দুটো বোতাম খুলে রায়ের পাশে শোয় আদি। কপাল লেপটে থাকা চুলগুলো কানের পিঠে গুজে দেয়, কপালে চুমো দেয়। রায় নড়ে চড়ে ওঠে, চোখ পিটপিট করে তাকায়। আদিকে দেখে জোরে ধাক্কা মারে, কিছুটা পিছিয়ে দেয় আদি। রায় এক লাফে উঠে বসে। একদম টাচ করবেন না আমায়, আদিক্ষেতা দেখাতে আসছেন। এতক্ষণে কত অসুস্থ ছিলাম আমি, কই আসলেন না তো? এখন যান এখান থেকে, একদম কথা বলবেন না আমার সাথে। একদমে কথাগুলো বলে রায়। তাড়াহুড়ো করে কথা বলার ফলে জোরে জোরে শ্বাস নিচ্ছে, গলা শুকিয়ে গেছে। আদি হাতের উপর মাথা রেখে আয়েশ করে শোয়। তুমি অসুস্থ ছিলে তো আমার কি? কে হও তুমি আমার? তুমি অসুস্থ হলে আমাকে কেন আসতে হবে? দায়সারা ভাব দেখে বলে আদি। রায় আরও খেপে যায়। অন্য সময় হলে মন খারাপ হয়ে যেত, ইমোশনাল হয়ে যেত। আদির কপালে চেপে ধরে রায়, বউ আমি আপনার, বুঝলেন? আপনি অসুস্থ হলে আপনাকে আসতে হবে, কেয়ার করতে হবে। সব কিছুর আগে আমি আর আমার সন্তান, বুঝলেন আপনি? না বুঝে থাকলে কাগজে কলমে লিখে চোখের সামনে লাগিয়ে রাখবো।
আদি ভরকে যায়, এ কোন রায়, এত সেন্স? আদি রায়কে জড়িয়ে ধরে। আদির বুকের উপর পড়ে যায় রায়। এখনও রাগে গিজগিজ করছে, রাগটা কমছে না। আদির বুকে এলোপাতাড়ি কয়েকটা কিল দেয়। বাহ বাহ, বউ বউ ফিলিং আছে, তবে এত জোরে মারলে কিন্তু তোমার বরটা মরে যাবে। ব্যথায় চোখ মুখ কুঁচকে বলে আদি। রায় মুখ ঘুরিয়ে নেয়, শান্ত হয়ে যায়, কাঁদছিল। আদি আস্তে করে বলে, ভালো। রায় আদির হাতটা সরিয়ে দিয়ে উঠে বসে। আজকে যদি আমার বাচ্চাটা আপনার হতো তাহলে কখনো এভাবে দেরি করে আসতে পারতেন না। এতে আপনার কোনো দোষ নেই। আদি ততক্ষণে রায়ের সামনে চলে এসেছে। রায়ের কথায় ভীষণ রাগ হয়, সবটা সময় এমন কথা বলে। আদিও তো মানুষ, ওর তো খারাপ লাগে। সবটা দিয়ে চেষ্টা করে রায়কে আগলে রাখার, তবুও এসব কথা। আদি ঠাস করে রায়ের গালে এক চড় বসিয়ে দেয়। গাল হাত দিয়ে সলসল চোখে তাদের দিকে এক পলক তাকায় রায়। কখনো একটু ভুল হলে এক ডায়লগ শুরু করে দাও। প্রবলেম কি তোমার? খুব জরুরি কাজ না থাকলে নিশ্চয়ই আমি দেরি করতাম না। তাছাড়া এতটা রাস্তাও তো আসতে হবে। এত অবুঝ কেন তুমি? ছোট থেকেই তেরা তুমি। নেক্সট টাইম এমন কথা বলার আগে থাপ্পড়ের কথাটা মনে রাখবা। রায় ফুঁপিয়ে কেঁদে ওঠে। আদি মাথা চেপে ধরে বসে। কি করে ফেললো এটা? এখন একে মানাবে কিভাবে? রায় হাঁটু মুড়ে বসে কেঁদে যাচ্ছে। আদি জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে একটা ঢোক গিলে জোরে শ্বাস নিয়ে রায়ের কাঁধে হাত রাখতে যায়। রায় সরে যায়। সরি, এমনটা আর হবে না, প্লিজ যান, রাগ করিস না প্লিজ। হাত জোর করে বলে আদি। রায় এক দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়, একবারও পিছনে ঘুরে তাকায় না। আদি ডাকতে গিয়েও ডাকে না। একটু সময় দেওয়া প্রয়োজন ওকে। একটু পরে গিয়ে কান ধরে সরি বলবে। আদিদের বাড়ির পিছনে দিয়ে একটা পুকুর আছে। রায় সেই পুকুরের পাড়ে গিয়ে বসে। কাঁদতে কাঁদতে চোখ মুখ লাল হয়ে গেছে। আদির থাপ্পড়টাও বেশ জোরে লেগেছে, যার ফলে পাঁচটা আঙ্গুলের দাগ বসে গেছে। সত্যি তো অনেকটা বাড়াবাড়ি করে ফেলেছে রায়। এতটা বাড়াবাড়ি করা ঠিক হয়নি। কেন আদির থেকে এত কিছু আশা করে বসে থাকে ও? কিসের টানে? যাকে ভালোবেসে সবটা দিল, কই তার উপর তো এতটা আশা কোনো কালেই ছিল না রায়ের। আশ্রয় দিয়েছে আদি ওকে, ওর সন্তানের দায়িত্ব নেবে বলে কোথাও দিয়েছে, এটাই তো অনেক। আর কি চাই? আর কিছু আশা করাটা বোকামি ছাড়া আর কিছুই না। দিন দিন বড্ড লোভী হয়ে যাচ্ছে রায়। এতটাও লোভ ঠিক না। চোখ মুছে তাচ্ছিল হাসি রায়। কতটা পাগলও। আদি দেরি করে এসেছে বলে অভিমান করছিল, বড্ড ভুল করে ফেলেছে। শরীর খারাপ লাগছে, চোখের পাতা ভারী হয়ে আছে, বসে থাকাটাও দুষ্কর হয়ে পড়েছে। বেশ খানিকটা পরে ওহি রায়ের জন্য খাবার নিয়ে আসে। ভাইয়া, রায় কোথায়? খাবে তো? সে সকালে খেয়েছে। আদি উপরে শুয়েছিল। ওহির কথা শুনে ধপ করে উঠে বসে। কি বললি? ও তোর রুমে যায়নি? না তো, ও তো বাড়িতেই নেই। কি বলিস?
কোথায় গেল? তাড়াহুড়ো করে আদি রায়কে খুঁজতে যায়। ওহিও খাবার রেখে যায়। পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও রায়ের দেখা মেলে না। কোথায় গেল? ওকে পেলে না আমি আজকে মেরে ফেলবো। সব সময় টেনশন দেবে, চাপকে সিদ্ধ করতে দেবো ওকে। আদি দাঁতে দাঁত চেপে বলে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।